আয়েশা, ও আয়েশা, আয়েশা রে আমার, আমি নবী তোমারে জানিয়ে দেই রে আয়েশা, আমি যখন তোমার হুজরাতে শুয়ে গেলাম, এমন সময় জিবরাইল আমিন আসলেন। আয়েশা ডাক দিয়া কই, নবী গো আপনি জানেননি এই রাত্রটা কোন রাত্র গো নবী? আমার নবী কয় কোন রাত্র? জিবরাইল আমিন কই লাইলাতুম মিন নিসফি শাবান, এই রাত্রটা হলো শাবানের অর্ধরাত্রি গো নবী। তার মানে শাবান মাসের অর্ধরাত্রি 14 তারিখ দিবাগত রাত। মায়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, রাত্রির ফজিলত কি? আমার নূরের নবী কয়, আয়েশা রে, আমার আল্লাহ জিবরাইলকে দিয়া জানায়া দিছে, এই রাত্রিতে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের ভিতরে এত পরিমাণ গুনাহগারদেরকে ক্ষমা করে দিবে, ওই কাল গোত্রের বকরির মধ্যে যেই পরিমাণ পশম, তার চাইতে আরো বেশি উম্মতদেরকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? নবী আমার ডাক দিয়া কয়, শরীফ, এই জন্য আমি নবী দোয়া করলাম, এই জন্য আমি নবী আল্লাহর কাছে আমার উম্মতের জন্য দোয়া করি। আরে কেমন নবী, যেই নবী উম্মতের জন্য দোয়া করে। আর আজকের ওই দেড় টিক্কা মৌলবী, আজকের ওই প্লেন শেপ করিন না উপদেষ্টা, প্লেন শেপ করিন না সমন্বয়ক কয় মা বাবার জন্য দোয়া করা যাবে না। তার মানে বোঝা গেল তারা ইহুদিদের ট্যাবলেট খাইছে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে বলেন ঠিক কিনা? বাজান, তারাই হইল মুনাফিক। তারাই কি? কথা কোন না, তারাই কি? জোরে কোন তারাই কি? আরো জোরে কোন তারাই কি? আসেনি আসেনি? ডাইনে বামে সামনে পিছনে চলার ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ দেখবেন আপনার সন্তান সে সালাফিতে চলে গেছে, আপনার সন্তান সে শিয়া মতবাদে চলে গেছে, আপনার সন্তান সে খারিজি মতবাদে চলে গেছে, আপনার সন্তান যে সারাটা জীবন নবীর পক্ষে কথা বলল, সে হঠাৎ করে বলবে এত নবী নবী কইর না, কিয়ামতের ময়দানে নবীদের উপায় থাকবে না। চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, সুতরাং আপনারা জবাব দিবেন, যেই নবী জান্নাতুল বাকিতে সেই লাইলাতুম মিন নিসফি মিন শাবানে দোয়া করে, আর আমরা দোয়া করলে বুঝি বেদাত হইব। কিও কথা কন না, বেদাত হইব মনে হয়। আপনি দেখবেন ঢাকা শহরের প্রায় মসজিদে বরাতের রজনী আসলে, শবে কদরের রজনী আসলে মসজিদের গেইটে খুব দ্রুত তালা লাগায়া দেয়। কিরে, কারণ কি? কই যদি তালা না লাগানো হয় তাইলে মানুষ কি করবে? নামাজ পড়বে, ইবাদত করবে। আরে মানুষ যদি নফল ইবাদত করে, নামাজ পড়ে, সেটা তো ভালো কাজ, কথা বলেন ঠিক কি না? মিলাদুন নবীর জুলুসে বাধা হয়, মসজিদে লাইলাতুল বরাতের রাত্রে তালা দেওয়া হয়, অথচ পহেলা বৈশাখ আসলে তারাই নাচানাচি করে, কথা কোন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কি না? আজ পর্যন্ত কোন মিউজিকের আসরে, কোন ডিজে গানের আসরে তাদেরকে বাধা দিতে দেখা যায় নাই। কথা বলেন ঠিক কি না? কথা বলেন, কেউ দেখছেন? কথা বলেন, দেখছেন? অথচ যত বাধা, শুধু মাজারে গেলে বাধা। আরো চমৎকার কথা আছে, শুনবেন আপনারা। মাজারে কোনো কারণবশত নারী পুরুষ একসাথে চলাফেরা করার কারণে আমগুরে ফতুয়া দেওয়া হয়, মাজার ভাঙচুর করতে বলা হয়। তারা যে ওই যে চট্টগ্রামে আপনারা দেখেছেন আজহারির মাহফিলে নারী পুরুষ একসাথে হলো, সেখানে তাদের কোনো আপত্তি ছিল না। কথা এখন ঠিক কিনা? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আশিকি হুজুরের আগমন,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর কিবলার আগমন, নারায়ে তাকবীর,
শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আশিকি হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আশিকি হুজুরের আগমন, আলহাজ আল্লামা হাফেজ ওয়ালী উল্লাহ আশেকী হুজুর কিবলার আগমন।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
দরখার গ্রামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দরখার গ্রামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আশিকি হুজুরের আগমন, আল্লামা হাফেজ ওয়ালী উল্লাহ আশেকী হুজুর কিবলার আগমন।
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
দরখালের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আশিকি হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
বাজান সকলে বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
মারহাবা, মারহাবা।
আমি বলেছিলাম হুজুর ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে, উনি চলে এসেছেন। কথা বলেন ঠিকই না? তো যারা এখনো রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন বাবা চলে আসেন, কারণ আমাদের মাহফিল শেষ করি। আজকের মাহফিল আপনারা জানেন যে আমরা একেবারে সংক্ষিপ্ত পরিসরে, আমি বিশেষ করে যদি আমি বলতে যাই, আপনারা জানেন যে আমাদের এই মাহফিলটা তিনটা ডেট হয়েছে এই পর্যন্ত যদি বলি। প্রথম একটা ডেট ছিল একই ডেটে বাস স্ট্যান্ডে মাহফিল হওয়ার কারণে, যেহেতু একই গ্রামের মাহফিল সেজন্য আমরা সেটা করি নাই। দ্বিতীয় আরেকটা ডেট যখন হয়েছিল হুজুর অসুস্থ ছিলেন আপনারা জানেন। আজকে আরেকটা ডেটে আমরা আজকে করতে হচ্ছে, যদিও পার্শ্ববর্তী মাহফিল রয়েছে কিন্তু তারপরে প্রোগ্রামটা আমাদের করা উচিত, সেই জন্য ইনশাআল্লাহ আমরা করে নিয়েছি। আমি আর সামনে এক মিনিটও কথা বলবো না, কারণ আমরা যার অপেক্ষায় দীর্ঘক্ষণ অপেক্ষমান রয়েছি এবং জিনার নাতে রসুল শুনে শুনে আমাদের আত্মার খোরাক বর্তমানে আমরা নিয়ে যাচ্ছি। যদি বলতে যাই, ফরাজিকান্দির হুজুরের পরে বাংলাদেশের ভিতরে সবচাইতে বেশি যিনি নাতে রসুল রেখেছেন তিনি হচ্ছেন আমাদের আশিকি হুজুর। কথা বলেন ঠিক কি না?
এবং আমরা বারবার তাকিয়ে থাকি হুজুর কখন মদিনাতে যাবে, আমাদের জন্য আবার নতুন একটা হাদিয়া নিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? কারণ মদিনা শরীফ থেকে যে হাদিয়াগুলো আসে সেগুলো আমাদের বড় চমৎকার হাদিয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন হুজুরকে সুস্থতা দান করে এবং বারবার মদিনা শরীফ যেন যাইতে পারে, এবং আমরা যারা যাইতে পারি নাই আমাদেরকেও যেন আল্লাহ যাওয়ার সুযোগ করে দেয়। এই বলে আমি আমার কথা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আজকের মাহফিলে যিনি শুভ আগমন করেছেন হযরতুল আল্লাম আলহাজ হাফেজ ওয়ালী উল্লাহ আশেকী পীর সাহেব কিবলা হুজুরকে ওনার মূল্যবান আলোচনা করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।